নমস্কার বন্ধুরা, তো দেখুন আজকে মাশরুম এনে দিয়েছে আর বলছে যে মাশরুমটার ভিডিও বানাও। তো মাশরুমটা চিলি বানাতে বলেছে, মাশরুম চিলি। তো আজকে দেখলাম ওয়েদারটাও ভালো আছে, তো বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে নিশ্চয়ই। তো চলুন আজকে আমি মাশরুম চিলিটাই বানিয়ে নিই। তার জন্য আমি মাশরুমটাকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো মাশরুমটা আমি একটু ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে না নিলে না মাশরুমে যে একটা গন্ধ আছে এই মাশরুমগুলোতে, তো গন্ধটা ঠিক লাগে না, ওই জন্য আমি হালকা একটু ভাপিয়ে নেব। তার জন্য এই ছোট্ট হাঁড়িটাতে আমি নিয়ে নিয়েছি। আর এবারে আমি একটু গরম জলে ভাপিয়ে, খুব বেশি ভাপাবো না, অল্প। আর এইদিকে আমি দেখুন পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব কেটে নিয়েছি চিলি বানানোর জন্য। তো আগে মাশরুমটা আমার ভাপা হয়ে যাবে। আমি হালকা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হালকা হলুদ। দেখুন আমার জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এগুলো একটু ভাপাও হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। মাশরুমে এমনি অনেক জল থাকে, তো জলটা ঝারিয়ে একটু নিয়ে নিচ্ছি। আমি সবার প্রথমে একটা ডিম ভেঙে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প রসুন বাটা, অল্প আদা বাটা, সামান্য লঙ্কার গুঁড়ো, লবণ, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি দু মুঠো দিলাম, আর সামান্য একটু দেবো ময়দা। আর দেখুন সামান্য একটু ময়দা। এবার ভালোভাবে এটা আমি মাখিয়ে নেব। গরম আছে, এটা হাত দিয়ে মাখানো যাবে না। তো দেখুন আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেল গরমও হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। দেখুন আমার মাশরুমগুলো কি সুন্দর ভাজা হচ্ছে। আর আমি ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা করিনি, কেন কি আমার ব্যাটারটা অত মোটা ঠিক লাগে না, ওই জন্য হালকা করে ভেজে নেবো এটা আমি। তো দেখুন আমার মাশরুমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি।
তো এই তেলেই আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, ক্যাপসিকাম আর টমেটো। তো আমার পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো দেখুন আমি এই ক্যাপসিকাম সব ভাজা তেলটা তুলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। এই তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ আর টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, হলুদ, লবণ, অল্প দিয়ে দিচ্ছি লঙ্কা। অল্প জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো মশলাটা। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলা রেডি হয়ে গেছে। আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবারে যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম, এই ঘোলটার থেকে অল্প একটু জল দেবো। এবার আমি নর্মাল জল দিয়ে দিচ্ছি। তো আমি এবার এই মাশরুম আর এই পেঁয়াজ, ক্যাপসিকাম সব দিয়ে দিচ্ছি। ঝালের জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই লঙ্কাগুলোতে খুব ঝাল আছে।
তো বন্ধুরা, আমার চিলি মাশরুম রেডি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দেবো, কেন কি এরপরে এটা ঘন হয়ে যাবে। আর খুব সিম্পলভাবে বানালাম, খুব সাধারণভাবে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খেতেও ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি হবে। এবার লাস্ট একটু গরম মশলা দিয়ে তো আমার চিলি মাশরুম রেডি। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন।